সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, বিডি ভয়েস টেন থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দর্শক, এ পর্বে আপনাদেরকে জানাতে চাই, দুই হাজার নয় সালে বিডিআর বিদ্রোহের মাধ্যমে পিলখানায় যে ট্র্যাজেডি হয়েছিল, যে হত্যাকাণ্ড ঘটেছিল, সেই হত্যাকাণ্ডের একটি মীমাংসা আমাদের হাতে এসে পৌঁছেছে। দর্শক, আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখতে চাই, দীর্ঘ সতেরো বছর যারা এই হত্যাকাণ্ডে কারারুদ্ধ ছিলেন এবং কারাগারে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলায় অবরুদ্ধ ছিলেন, তাদেরকে গত উনিশে জানুয়ারি জামিনে মুক্তি দেওয়া হয়। আর তাৎক্ষণিক সেই সংবাদের মাধ্যমে আসামির পক্ষের শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন এবং স্ত্রী সন্তানেরা কান্নায় আবেগ আপ্লুত হয়ে পড়েন এবং আদালত চত্বর ভারী হয়ে ওঠে। দর্শক, চলুন ঘুরে আসি কেরানীগঞ্জের সেই আদালত চত্বর থেকে। দর্শক, এই ঘটনায় তাদেরকে জামিন দেওয়া হয়েছে। বিচারিক আদালত এবং হাইকোর্টে যাদের জামিনের ব্যবস্থা হয়েছিল এবং রাষ্ট্রপক্ষের কোনো আইনজীবী তাদের বিপক্ষে দাঁড়ায়নি, শুধুই তারাই এই কেরানীগঞ্জের আদালতে জামিন পেয়েছেন। অবশেষে দীর্ঘ সতেরো বছর অপেক্ষার পর অবসান হলো আসামি পক্ষের জামিনের বিষয়টি। বিচারিক আদালত ও উচ্চতর আদালতের রায় বহাল থাকার ফলে রাষ্ট্রপক্ষের কোনো বিরোধিতা না থাকায় সরাসরি জামিনে মুক্তি পায় দুইশত সাতান্ন জন আসামি। দর্শক, পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ নিউজে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। সবাইকে স্বাগত জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।